আজকে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রাম মন্দির উদ্বোধন তাকে ডাকেনি। আমাদের রাষ্ট্রপতি আদিবাসী দ্রৌপদী মুর্মু নতুন সংসদ ভবন উদ্বোধনে তাকে ডাকেনি। আজকে যে সমস্ত দলিত, আদিবাসী, শূদ্র বা জেনারেল কাস্ট, আমার মতন ওবিসি, যাদের ঘরে ছেলেপুলেরা আরএসএস এর বদমাইশিতে প্ররোচনায় যারা মসজিদের সামনে গিয়ে নাচছেন, তাদের কাছে আমার জিজ্ঞাসা যে রাম মন্দিরের ট্রাস্টিকে, রাম মন্দিরের যে ট্রাস্টি আছে, রাম মন্দিরের যে ট্রাস্ট আছে, সে ট্রাস্টে আপনাদের বাড়ির ছেলেপুলের জায়গা হবে?
আমি কি করে দেবো? এক হাতে আমার ছোট। এক হাতে লুঙ্গি ধরে রেখে যেতেছি লুঙ্গি।
আজকে উনিশশো একানব্বই সালে তখন আমরা ছাত্র, মানিকদার ভালো মনে আছে, ছোটনদারও মনে আছে যে রাম এই বাবরি মসজিদ ভাঙার আগে উত্তরপ্রদেশে রোজ করসেবা চলতো। এই বড় বাজার, কলকাতা বড় বাজারের দুজন যুবক তারা উত্তরপ্রদেশে কর সেবা করতে গিয়ে, হিন্দু যুবক উত্তরপ্রদেশে কর সেবা করতে গিয়ে মারা যায় পুলিশের গুলিতে। আমি এখানে যারা হিন্দু আছেন তারা জিজ্ঞাসা করছি, আপনারা কি একবার ভেবে দেখেছেন যে রাম মন্দিরের ট্রাস্টে সেই যারা খুন হয়েছে, পুলিশের গুলিতে মারা গেছে, সেই পরিবারের লোক আছে কিনা? তাই বারবার বলছি, সতর্ক করছি, সাবধান করছি, আপনার কাছে আবেদন করছি যে আপনার ঘরে আমার ঘরে ছেলেপুলে যারা আজকে মসজিদে মাথায় চড়ছে, তারা কোনোদিন ওই মন্দিরের ট্রাস্টি বলে জায়গা পাবে না। যেমন পুরীর জগন্নাথ দেবের মন্দিরের যে ট্রাস্টের আইন আছে, তার দু নম্বর ধারা বলা আছে শুধুমাত্র হিন্দু হলেই চলবে না, ব্রাহ্মণ হতে হবে, তবেই ট্রাস্টে জায়গা পাবে। আজকে এই আর এস এস এর যে মাথায় যারা আছেন, এই মোহন ভাগবত, এরা চিৎপাবন ব্রাহ্মণ। এদের কেন্দ্রীয় কমিটিতে চিৎপাবন ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ জায়গা পাবেন না। আপনি যতই মসজিদের মাথায় গিয়ে ভাগবত ঝান্ডা লাগান, মাজার ভাঙুন আর যতই ড্যান্স করুন, ও জায়গায় আপনার স্থান হবে না। ফলে যারা হিন্দু আছেন, যারা আর এস এস এর প্রযোজনায় পা দিচ্ছেন, তাদের কাছে আমাদের আবেদন যে বাড়ির ছেলেপুলে যারা আছেন, আপনি এটা ভাবুন, আপনারা ভাবুন যে ভারতীয় সমাজে এই আর এস এস বিজেপির চোখে সমাজে আপনার মর্যাদা কোথায়? আপনার মর্যাদা কোথায়? এই মুসলমান যারা এখানে জড়ো হয়েছেন, যারা আজকে ওয়াকফ সম্পত্তি বাঁচানোর কথা বলছেন, তারা কেউ আপনাদের শত্রু নয়। আর এখানে যারা আছেন তাদেরকে বলবো, আমাদের অন্য জায়গায় চলে যেতে হবে, এটা আমি বক্তৃতা এখনই শেষ করব, যে আপনারা যারা এখানে ওয়াকফ আইন বাঁচাতে বাতিলের দাবিতে এসছেন, যারা ওয়াকফ সম্পত্তি বাঁচাতে এসছেন, তারা শুধু ওয়াকফ বাঁচাচ্ছেন না, কিছুক্ষণ আগে মাতিনদা দেখালেন ভারতবর্ষের সংবিধান বাঁচাচ্ছেন।
আক্রমণ ভারতের সংবিধানের উপরে। আর আমরা যদি এখানে আমরা আপনারা মিলে যদি আজকে ভারতবর্ষের ওয়াকফ আইন বাঁচাতে পারি, সংবিধান বাঁচাতে পারি, তা সারা পৃথিবীর সংখ্যালঘু মানুষের কাছে আমরা একটা বার্তা দিতে পারবো, সে প্যালেস্টাইন হোক বা অন্য কোনো দেশ হোক, যেখানে সংখ্যালঘু অত্যাচারিত হবে, আমাদের লড়াই তাদের প্রেরণা হবে। কি রাজি তো? হ্যাঁ, যে আমরা সারা পৃথিবী প্যালেস্টাইন সহ সমস্ত জায়গার সংখ্যালঘুদের কাছে আমরা বার্তা দিতে চাই যে আমরা আপনাদের মনে আশা জাগাতে চাই, আমরা আপনাদের আশা ভরসা আশ্রয় আশ্রয় হয়ে উঠতে চাই। সেই কারণে ছাব্বিশ তারিখের সমাবেশের সময় মাথা ঠান্ডা রাখতে হবে। আমি সব জায়গায় বলছি, যেরকম হতেই পারে ব্রিগেডের সমাবেশ, কলকাতার কলে এক এক ফোঁটা জল থাকবে না, হতেই পারে, হতেই পারে। দু লিটার জল সঙ্গে নিয়ে যাবেন, সঙ্গে নিয়ে যাবেন, বাড়িতে বোতল আছে, চিড়া মুড়ি সঙ্গে নিয়ে যাবেন, দুবেলা খাবেন। কি পারবেন না? অন্য কারো দেওয়া কোনো জিনিস খাবেন না, অন্যের জল নেবেন না, নিজে নিয়ে যাবেন এবং মাথা ঠান্ডা রাখবেন। এ লড়াই এরকম আপনারা সবাই বুঝে গেছেন ইতিমধ্যেই যে ছাব্বিশ তারিখে ব্রিগেডের সমাবেশের পরে পরের দিনে আপনি দেখবেন যে ওয়াকফ আইন প্রত্যাহার হয়ে গেছে এবং আমরা সবাই যে বাড়ি চলে যাবো, এরকম হবে না। এ লড়াই দীর্ঘদিন চলবে এবং এ লড়াই বিজেপি এবং আরএসএস কে ভারত ছাড়া করবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ মাননীয় ভানু সরকার মহাশয়।